আজকে বানাতে চলেছি এমন একটা রেসিপি, যখন বাড়িতে মাছ মাংস খেতে একদমই ভালো লাগছে না, তখন এই রেসিপিটা বানিয়ে খেলে মুখের স্বাদ তৎক্ষণাৎ ফেরত চলে আসবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে বানাই। আমি এখানে একটা কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। তেলটাকে একটু নাড়াচাড়া করে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন তেলের ভেতরে দিয়ে দেব কেটে রাখা আলু আর কুমড়ো। এই রেসিপিটা বানাতে আলু আর কুমড়োর ব্যবহার করব। এখন এর ওপরে দিয়ে দেব হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ। লবণ হলুদ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলু আর কুমড়োটা ভাজা হয়ে গেছে। এইবার আলু আর কুমড়োটাকে নামিয়ে নেব। আলু কুমড়ো নামানো হয়ে গেছে। কড়াইতে তেল ছিল, সেই তেলের ভেতরে আমি মুগ ডাল ভেজে নেব। মুগ ডালগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। মুগ ডালগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন মুগ ডালগুলোকে নামিয়ে নেব। কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটা তেজপাতা, আর দিয়েছি মুসুর ডাল ধুয়ে দিয়েছি, আর যে ভেজে রেখেছিলাম যে মুগ ডালগুলো, সেই মুগ ডালগুলো দিয়ে দিয়েছি। এবার মুগ ডাল আর মুসুর ডালটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইবার দিয়ে দেব রোজ বাড়িতে যে চালের ভাত খাই সেই চাল। চালগুলোকে একবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার দুটো ডাল আর চালকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এটা নাড়াচাড়া করা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো হাফ চামচ লবণ আর এক চামচ হলুদ। লবণ হলুদ দিয়ে এই উপকরণগুলোকে একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইবার এর ভেতরে দিয়ে দেব পরিমাপ মতন জল। জলটা আন্দাজ বুঝে দিতে হবে। জলটা দিয়ে নাড়াচাড়া করে এর ভেতরে দিয়ে দেব ভেজে রাখা আলু আর কুমড়ো। আলু কুমড়ো দিয়ে কড়াইটাকে ঢাকনা দিয়ে ঢেকে জাল হওয়ার জন্য রেখে দেব। দশ মিনিট পরে আবারও ঢাকনাটা খুলে দেখে নেব চালটা কতদূর কী হয়ে ফুটেছে। একটু নাড়াচাড়া করে দেখে নেব তলায় যাতে লেগে না যায়। আরও কিছু সময় জাল করতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে জাল হওয়ার জন্য রেখে দেব। ঢাকনাটা তুলে দেখাচ্ছি। দেখো ভাতগুলো কি সুন্দর ঝরঝরে হয়েছে। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।